Rahman Rahim. Bring anatherQuran or change it. সূরা ইউনুসের 15-16 নম্বর আয়াত, 15 নম্বর 16 নম্বর আমি পড়ে শোনাবো, এই ব্যাপার বলছি আর কি। যখন আমার আয়াত যাহা সুস্পষ্ট তাহাদের নিকট পাঠ করা হয়, কাফেরদের নিকট, তখন যাহারা আমার সাক্ষাতের আশা পোষণ করে না তাহারা বলে, অন্য এক কোরআন আনো, ইহা ছাড়ো, এটাকে বাদ দাও, চেঞ্জ it, অথবা ইহাকে বদলাও। হে রসুল, তুমি বলে দাও, নিজ হইতে ইহা বদলাইবা অধিকার আমার নাই। আমার প্রতি যাহা ওহী হয় আমি কেবল তাহারই অনুসরণ করি। আমি আমার প্রতিপালকের অবাধ্যতা করিলে অবশ্যই আমি মহাদিবসের শাস্তির আশঙ্কা করি। হিসাবের দিনে আমাকে শাস্তি দিতে হবে। উনি এক অক্ষরে যদি করতে পারবেন না, কোরআন বলবে কোনো কথাও বলতে পারবেন না, তা আগে বলে দিয়েছি। 16, হে রসুল, তুমি আরও বলো, আল্লাহ যদি চাইতেন আমিও তোমাদের নিকট ইহা তেলাওয়াত করিতাম না এবং তিনিও তোমাদেরকে এই বিষয়ে অবহিত করিতেন না। অর্থাৎ আল্লাহর ইচ্ছায় আমি তোমাদের সাবধান করতেছি। আমি তো ইহার পূর্বে তোমাদের নিকট জীবনে দীর্ঘকাল অতিবাহিত করিয়াছি, তবু কি তোমরা বুঝিবে না? অর্থাৎ আমি তো 40 বছর পর্যন্ত আমি তো সাধারণ মানুষ ছিলাম, তারপর আমি রসুল হয়েছি। ওই সময় তোমরা আমাকে আলামিন খেতাব দিয়েছো, অতি বিশ্বাসী, অতি আমানতদার, অতি সত্যবাদী, আমাকে তোমরা খেতাব দিয়েছো। আর এরপরে আমি যখন রসুল হইলাম 40 বছর বয়সে, তখন আমি কোরআনের সত্য প্রচার করা আরম্ভ করছি, সততা, সত্যতা, ন্যায় পরমতা, অন্যায়ের বিরোধিতা, তারপরে এই সমস্ত কথা বলা আরম্ভ করছি, সত্য কথা। তখনই তোমরা আমার বিরুদ্ধে লেগে গেছো। তোমাদের বোঝা উচিত, তোমরা তো আমাকে বলছিলে যে আলামিন, এখন আমি যে কথা বলছি তোমাদের বিশ্বাস করা উচিত। আমি তো একটা লোক হঠাৎ সারা জীবন 40 বছর পর্যন্ত সত্যবাদী ছিল, ন্যায়পরায়ণ ছিল, আমানতদার ছিল, সত্য 40 বছর পরে মিথ্যা কথা বলতে পারে না তো কেউ। যে মিথ্যাবাদী হয় ছোটোকাল থেকে মিথ্যাবাদী হয়, বা কিশোর থেকে আরম্ভ করে, প্রাপ্তবয়স্ক থেকে বলে না তো আর। সবাই এটা ন্যাচারাল কথা, আপনারা বুঝবেন এটা। সে বলছে তুমি জীবনে দীর্ঘকাল তোমাদের সাথে আমি অতিবাহিত করছি, তোমরা আমাকে জানো, you know me. এরপরে আমি যখনই আল্লাহর সত্য প্রচার করা আরম্ভ করছি, কোরআন সত্য, তখন তোমরা আমার বিরুদ্ধে লেগে গেছো। তো সেই জন্য তখন তো আর উনি পরিবর্তন করেন নাই। পরবর্তীতে আর কি ওনার মৃত্যুর 250 বছর পর আব্বাস সাহেবটা দেখলো যে কোরআনের সত্য তো খুবই অসুবিধা, রাজার ছেলে রাজা হইতে পারবে না, রাজভাণ্ডার জনগণের ভাণ্ডার এটা যথেচ্ছ ব্যবহার করা যাবে না, অন্যায়ভাবে শিরচ্ছেদ করা যাবে না। তো তখন তারা কী করলো আর, তো তখন তো আর অনেক চেষ্টা করছে, অনেক ইমামকে মেরে ফেলছে, হত্যা করছে, শিরচ্ছেদ করছে, বিষ প্রয়োগ করছে। তারপর আর কি শেষ পর্যন্ত কোরআন তো আর বদলাতে পারলো না, কোরআনকে গিলাফের মধ্যে রেখে সম্মানের সাথে, অতি সম্মান উপরে রেখে দিল। আর কোরআনের প্যারালাল হাদিস শাস্ত্র আবিষ্কার করলো, বুখারি, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, নেসাই, ইবনে মাজা, এই ছয়টিকে বলে আর কি সিয়াসত্তা। এই সমস্ত ভাবে হাদিস এইভাবে, আর হাদিসের মহিমা গরিমা, সততা, সত্যতা সম্বন্ধে এরকম প্রচার করা আরম্ভ করলো। এখন এটা চলছে আর কি 1200 বছর পর্যন্ত। আল্লাহ রসুলের মৃত্যুর 250 বছর পর আরম্ভ হয়েছে এগুলি। এখন থেকে আমরাও মনে করি যে হ্যাঁ হ্যাঁ, হাদিস ছাড়া চলে না, হাদিস খুবই জরুরি কথা। আর তারা আরও বলে যে কোরআনের পরেই বুখারী শরীফের স্থান। কত বড় ঔদ্ধত্যপূর্ণ কথা! কোরআনের পরে কোনো কিতাবের স্থান কি কোনো মানুষ দিতে পারে? কোরআন আগে ছিল তাওরাত, ইনজিল, আল্লাহ দিয়েছেন। কোরআন পরে তো কোনো কিতাব বলছে তো, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। কোরআন পরে আর কোনো কিতাব নাই, বাস। তো সুতরাং কোরআনকে বদলাইবার কৌশল, কোরআনকে বদলানো যাবে না, বদলাতে পারেন না। আল্লাহ রসুল কোরআনের বহির্ভূত কোনো কথাই বলেন নাই, সেটার একটা প্রমাণ সূরা ইউনূসের 15-16 আয়াত, আপনারা নিজেরা পড়বেন। Bring anatherQuran or change it.